হ্যালো বন্ধু, সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ফান্ডামেন্টাল ডিউটির থেকে আজকে কিছু প্রশ্ন আছে, এছাড়াও আদার ইউপিএসসির থেকে কিছু প্রশ্ন আছে, স্টেট পিএসসি থেকে কোনো কোশ্চেন আছে, ঠিক আছে। চলো তাহলে দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন যেটা বলছে, how many fundamental duty are there in the Indian Constitution? ভারতের সংবিধানে কটি ফান্ডামেন্টাল ডিউটি আছে? সঠিক উত্তরটি হবে এগারোটি ফান্ডামেন্টাল ডিউটি আছে ভারতের সংবিধানে, ঠিক আছে। দেখো ওখানে বলছে যে ফর্টি সেকেন্ড বিয়াল্লিশতম যখন সংশোধন অ্যামেন্ডমেন্ট হয়েছিল নাইনটিন সেভেন্টি সিক্স উনিশশো ছিয়াত্তর সালে, তখন সংবিধানের প্রথম দশটি মৌলিক যে ফান্ডামেন্টাল ডিউটি সেটা ছিল, পরে আরেকটি আরও একটা যুক্ত করে মোট হয়ে গেল তখন এগারোটি ফান্ডামেন্টাল ডিউটি, ঠিক আছে। তারপরে fundamental duty are mention in which article of the Constitution? আমাদের কনস্টিটিউশনে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে ফান্ডামেন্টাল ডিউটি মেনশন করা আছে? Article number fifty one A. A দেওয়া মানে কি অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছে, কোনো কিছুর পরে এ দেওয়া মানে কি সেটা পরে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছে, ঠিক আছে। তাহলে ফিফটি একান্নতম এ। দেখো সাধারণ অনুচ্ছেদ অনুযায়ী ফিফটি ওয়ানতম মৌলিক কর্তব্য যেটা ফান্ডামেন্টাল ডিউটি এটা উল্লেখ আছে। এবার ইন্ডিয়ান জুডিশিয়ারি, ঠিক আছে, ভারতের বিচার ব্যবস্থা, এখান থেকে কিছু প্রশ্ন দেখি। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? জানো সুপ্রিম কোর্ট হলো ভারতের সর্বোচ্চ আদালত, ঠিক আছে। সুপ্রিম কোর্ট হলো ভারতের সর্বোচ্চ আদালত, যেটি কিনা অবস্থিত কোথায়? দিল্লিতে অবস্থিত। তারপরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কি বলা হয়? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে, এটা তো জানোই, ঠিক আছে। তারপরে এবার ইন্ডিয়ান ভারতের সংসদ নিয়ে কয়েকটা প্রশ্ন। ভারতের সংসদে কটি কক্ষ বিশিষ্ট, মানে কটা কক্ষ আছে? দুটো কক্ষ আছে ভারতের সংসদে, একটা হলো গিয়ে আপার হাউস, একটা হলো লোয়ার হাউস। লোকসভা একটা, রাজ্যসভা একটা, ঠিক আছে। যেমন লোক লোয়ার হাউস মানে লোকসভা, আপার হাউস মানে রাজ্যসভা, ঠিক আছে। তারপরে লোকসভার বর্তমান সদস্য সংখ্যা কত? লোকসভার বর্তমান সদস্য সংখ্যা যে ম্যাক্সিমাম, যে current maximum strength of Lok Sabha, current আর কি ম্যাক্সিমাম স্ট্রেংথ কত আছে লোকসভার? পাঁচশো বাহান্ন, ঠিক আছে। এটা হলো কারেন্ট স্ট্রেংথ কার লোকসভা, ঠিক আছে। এই দেখো লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা পাঁচশো বাহান্ন, তার মধ্যে পাঁচশো তিরিশটা রাজ্য থেকে, কুড়িটি কেন্দ্রশাসিত অঞ্চল থেকে আর দুটি অ্যাংলো ইন্ডিয়ার সদস্য থাকে, যা এখন উঠে গেছে। কোনটা? দুটো অ্যাংলো ইন্ডিয়ার সদস্য থাকে যেটা কিনা এখন উঠে গেছে, ঠিক আছে। তারপরে আজকের জন্য এইটুকুই। আরেকবার ছোট্ট করে একটু রিভিশন, ফান্ডামেন্টাল ডিউটি যদি জাস্ট তোমরা এরকম যদি নোট করো তাহলে এরকম করে সম্পূর্ণ প্রশ্ন লেখা লাগবে না, ফান্ডামেন্টাল ডিউটি লিখবে। কত কতটা আছে? এগারোটা ফান্ডামেন্টাল ডিউটি। কত নম্বর? বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আনা হয়েছিল কত? উনিশশো ছিয়াত্তর সালে যে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট হয়েছিল সেটা, এটুকু লিখবে শেষ। তারপরে পরে একটা এই ফান্ডামেন্টাল ডিউটি আর্টিকেল নম্বর কত সেটা লিখবে ফিফটি ওয়ান এ, ওই আগে ওর সাথে লিখবে কানেক্ট করে এরকম এরকম দিয়ে ফিফটি ওয়ান এ নম্বর আর্টিকেলে আছে, ঠিক আছে। তারপরে ভারতের জুডিশিয়ারি, ইন্ডিয়ান জুডিশিয়ারি যেটা, সেটা সুপ্রিম কোর্ট জানোই।
এটার এক্সট্রা যদি লেখার দরকার পড়বে না। যে সুপ্রিম কোর্টের যে প্রধান তাকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এটা বলা হয়ে থাকে, ঠিক আছে। স্পিকার তো বলা হয়ে যায় লোকসভার যে রিপ্রেজেন্ট করে লোকসভায় বসে, ঠিক আছে। এবং প্রেসিডেন্ট তো প্রেসিডেন্ট, আর অ্যাটর্নি জেনারেল জানো তোমরা। তারপরে ইন্ডিয়ান ভারতের সংসদের কক্ষ দুটো আছে জানো, আপার হাউস লোকসভা, Rajya Sabha, upper house lower house. Maximum strength আছে আমাদের লোকসভাতে কত, পাঁচশো বাহান্নটা, ঠিক আছে।